হ্যালো প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তা আমার স্ক্রিনে যে ফটোটা দেখতেছেন, এই যে ফটোটা, এই কাহিনীটা শোনার পরে মানে আমার কাছে যতটুকু খারাপ লাগলো, আমি মনে করি আপনার কাছেও খারাপ লাগবে যদি আমি কাহিনীটা একটু বলি। ঘটনাটা আপনার কুড়িগ্রামে শনিবার রাত্রে ঘটেছে, যেহেতু 2টার পরে চলো রবিবার। কিভাবে মানুষ, আপনি চিন্তা করতে পারবেন না যে মানুষ কিভাবে পারলো যে এমন পাষণ্ড মা বাবা আল্লাহ যাতে আর কাউকে না দেয়, অন্যজনকে ফাঁসানোর জন্য নিজের সন্তানকে বলির পাটা বানালো। মানে অন্যজনকে ফাঁসানোর জন্য, সামান্য কিছু জমির জন্য, সম্পদের জন্য। আরে মানুষ সম্পদ করেই তো সন্তান ছেলেমেয়ের জন্য। নিজের যারা প্রবাসে আছে, সকল ধর্মের মানুষ, শুধু প্রবাসে না, দেশে এবং কি সবাই যারা ভবিষ্যৎ চিন্তা করে ছেলে মেয়ের জন্য, তারা কত না পরিশ্রম করে, নিজের জীবনকে, নিজের জীবনের মূল্য কোনো রাখে না, কত বড় বড় রিস্ক নিয়ে কাজ করে। কার জন্য? ছেলে মেয়ের জন্য, ছেলে মেয়ে যাতে ভবিষ্যতে একটু ভালোভাবে চলতে পারে। আর সেই এই বাবা মা আপনার মানে সম্পদের জন্য সন্তানকে বলির পাঠা বানালো, হত্যা করে ফেললো মেয়েটাকে। আমি যদি কাহিনীটা বলি আপনাকে, যখনই মেয়েটা মানে রাতে খাওয়া না খাওয়া খাওয়া দাওয়া করে যখন ঘুমাইছে, রাত প্রায় 1:30টার দিকে বাবা মা তাকে ডাকছে উঠাইছে যে চল আমরা এক জায়গায় যাব। মেয়ের তখন ঘুম ঘুম ভাব, আপনার রাত 1:30 2টার দিকে সবারই ঘুম, তো ঘুমটা হয় ওই সময়। তো মেয়ে ঘুমের থেকে চোখ কষাতে কষাতে উঠটা বলতেছে কোথায় যাবো আমরা? বলতেছে চল, কথা বলিস না একটু, মানে তো বাবা মার সাথে যাবে, এখানে তো আর কোনো বাবা মা হচ্ছে সবচেয়ে নিরাপদের জায়গা হচ্ছে মায়ের কোল সন্তানের জন্য, আর বাবার হাত। তো এই কথা চিন্তা করে মনে করছে বাবা মা বলছে আর কোথায় যাব, চলো। কিছুক্ষণ যাওয়ার পরে তার পিছন দিয়ে তার মানে চাচি, তার মানে দেখতেছে যে তার চাচি আসতেছে। চাচি আসার পরে জিজ্ঞেস করলো কোথায় যাচ্ছি আমরা, বল কথা। তো চাচি বলতেছে যে কথা বলিস না, চল। তো একটু কিছুক্ষণ যাওয়ার পরে তখন আবার প্রশ্ন করলো যে আমরা কোথায় যাচ্ছি? তখন চাচি বলতেছে যে একই কথা, চল কথা বলিস না। তো কি আবার কিছুক্ষণ যাওয়ার পরে যখন দেখতেছে যে তারা সড়ক থেকে মানে রাস্তা থেকে জমির দিকে নামতেছে, ক্ষেতের দিকে, তখন মেয়েটা বলল যে আমরা ওই দিকে কোথায় যাচ্ছি? মেয়ের চাচি বলতেছে চল গেলে দেখবি। কিছুক্ষণ যাওয়ার পরে যাকে ফাঁসানোর জন্য মানে তাদের মূল এই প্ল্যানটা, তারা ওইখানেই ভুট্টা ক্ষেত, ওই ক্ষেতের মধ্যে গিয়ে চাচি তাকে পিছন থেকে জড়াই ধরছে, আর তার বাবা মা মানে মিলে তাকে রড দিয়ে মানে উদাম পিটান। পিটানোর পরে যখন মেয়েটা দুর্বল হয়ে যায়, মেয়েটা বাঁচার জন্য অনেক চেষ্টা করলো কিন্তু বাঁচতে পারে না, কারণ কি এমনভাবে পিটাইছে মেয়েটা চলতে পারে নাই। তো মেয়েটাকে সেখানে ফালানোর পরে যখন মেয়েটা পড়ে গেছে, তখন তিনজন মিলে আপনার এলোপাতাড়ি দাও দিয়ে কুবিয়ে মেয়েটাকে অনেকটা জখম করে ফেলে। মেয়েটা তখন মৃত্যুর যখন প্রায় শেষ প্রান্তে, তখন সে কাকড়াচ্ছে, গলা কাটা। যখন আমরা গরু জবাই করি না, দেখেন না গরু কিভাবে মানে গলা যখন খেকড়ায় এরকম খেকড়াচ্ছে। তো তখনও কোবাচ্ছে মেয়েটাকে। কোবানোর পরে যখন মৃত্যু নিশ্চিত হয় তখন তারা চলে আসে বাড়িতে। আসা পরের দিন যখন কৃষক যায় জমির মধ্যে, দেখে যে লাশ, লাশ দেখা তাদের বাবা মাকে নিয়ে যায়, ডাকাইয়া পুলিশ আসে, তারা সেখানে গিয়ে কান্নাকাটি করতেছে, নাটক করতেছে। হ্যাঁ, তো পুলিশ জিজ্ঞাসা করলো আপনাদের কাকে সন্দেহ হয়? তারা ডাইরেক্টলি যাদের সাথে দ্বন্দ্ব তাদের নাম বইলা দেয়, 27 জন, মানে পুরা ফ্যামিলির মধ্যে যাদের বাড়ি, পুরা বাড়ির মধ্যে যাদের ফ্যামিলি পুরা সবার 27 জনের নাম দিয়ে দেয়। দেওয়ার পরে 27 জনকে পুলিশ ধরে নেওয়া যায়। ধরে নেওয়া পুলিশ মানে জিজ্ঞাসাবাদ করতেছে। পুলিশের আইনের মধ্যে মানে তাদের যত জিজ্ঞাসা কথা বার করার যত টেকনিক আছে সব প্রয়োগ করে, কিন্তু কারো মুখ থেকে তারা বের করতে পারে না যে তারা মারছে, কারণ তারা তো নির্দোষ, মারে নাই, সবার মুখের একই কথা। তো পুলিশ যখন ময়নাতদন্ত করে, করার পরে যখন লাশ পোস্টমর্টম করে ময়নাতদন্ত রিপোর্ট আসে, তখন একটু কুলু পায়, কুলুটা পাইয়া তখনই পুলিশের নজর ওই 27 জনের দিক দিয়ে সরাই মানে সইরা যায়। তখন তারা তাদের বাবা মাকে ডাকায় নেয় থানার মধ্যে। ডাকায় নেওয়ার পরে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে, তারা তখনও গিয়া ওই 27 জনের ফাঁসির দাবি করে, দাবি করতেছে যে 27 জনে মারছে তারা মিল্লা। তখন মেয়ে তার যখন বাবা মা কিছু তাদের মুখ থেকে কিছুই বার করতে পারে নাই, তখন মেয়ের চাচিকে ডাকায় নেয়, ডাকায় নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করে। যখন কাজ হইতেছে না তখন একটু প্রেশার দেয়, প্রেশার দেওয়ার দিতে চাচি সব বইলা দেয় মুখ দিয়া। বইলা দেওয়ার পরে যে আমরা তিনজন মিলে মারছি। তখন বাবা মাকে জিজ্ঞেস করে, তখনও তারা বলে আমরা মারিনি, 27 জনে মারছে। তখন তারা জানে, যখন বলছে যে তোমার ছোট ভাইয়ের বউ বইলা দিছে তো যে তোমরা মিল্লা মারছ, তখন আর বুঝতে পারলো যে আমাদের আর বাঁচার কোনো লাইন নাই, সিস্টেম নাই। তখন তারাই স্বীকারোক্তি দেয় যে আমরাই মারছি। তো কেন মারছ? আমরা এই জমি 32 বিঘা জমি নিয়ে তাদের সাথে একটা অনেক দিন যাবৎ দ্বন্দ্ব, ওই দ্বন্দ্ব শেষ করার জন্যই আমার মেয়েকে আমি হত্যা করি। তো কে পরামর্শ দিল? তখন বলতেছে যে মেয়ের চাচি।
চাচি এ বলতেছে যে তোর মেয়েকে যদি মাইরা ওই জমির ভিতরে কে তাহলে মামলা করলে 27 জন ফাইসা যাবে, তারা জেলে চলে যাবে, জমি তোর নামে আইয়ে পড়বো। দেখুন, আপনি একজন মানে মহিলার কথা শুন না নিজের সন্তানকে বলির পাঠা বানাই দিল। মেয়েটা 15 বছর বয়স, সামনে এসএসসি দিত, কি অপরাধ? আল্লাহ নবী বলেছিল যে কিছু আমার জমানার মধ্যে লাশ একটা জমানা আসবে যে মানুষ আটবে আর হত্যা করবে, যে মরবে সে বলতে পারবে না যে আমি কেন, কোন কারণে, কোন অপরাধে মানে আমাকে মারা হইলো, আর যে মারবে সেও বলতে পারবে না যে আমি তাকে কোন কারণে মারলাম। মেয়েটা বলতে পারবে তার অপরাধ কি, কেন মরলো বা কেন তার বাবা মা তাকে মারলো? বাবা মা কিভাবে বলতে পারলো যে একটু জমির জন্য মেয়েকে, মেয়ের অপরাধ নাই, মেয়েকে বলির পাটা বানাই দিল। এখন সম্পদ কে খাবে? এলাকার মধ্যে এই বিষয়টা অনেক মানে ভোট নেওয়ার পরে সবাইকে জিজ্ঞাসা করলো যে মেয়েটা কেমন ছিল, কারো মুখ থেকে একটু মানে খারাপ আসে নাই, যে মেয়েটা খুব ভালো ছিল বলতে সবাই বলছে, স্কুলের টিচার, ক্লাসমেট সবাই বলতেছে খুব ভালো মেয়ে ছিল। তো আল্লাহ কাউকে সন্তান দেয়, যাকে দেয় দেয়, আবার কাউকে দেয় না, দিয়ে না দিয়া পরীক্ষা করে। যার নাই সন্তান সে বোঝে যে সন্তান না থাকার কত যন্ত্রণা, আর যারা আছে সে বুঝতে পারে না। আমি আল্লাহর কাছে দোয়া করি এরকম মা বাবা যাতে কারো নসিবে না দেয়।